আমি অ্যামাজন থেকে তিনটে ফিশিং রিল অর্ডার করেছিলাম, সেটা সে পার্সেলটা আজ এসছে। আর এ পার্সেল বক্সকে আমি আনবক্স করছি। অলরেডি আমি ভেতর থেকে তিনটে বক্সকে বার করে রেখেছি। এই হচ্ছে সেই তিনটে বক্স, চাইনিজ ফিশিং রিল। এটা warranty cum guide book already দিয়ে দিয়েছে, কীভাবে আমরা ইউজ করব ফিশিং রিলটাকে সেটা পুরো গাইডলাইনের মধ্যে আছে, যে কীভাবে পুরো পার্ট বাই পার্ট খোলা যায়। এবং এর হ্যান্ডেল, যেই হ্যান্ডেলটা দিয়ে মাছকে খেলানো হয়, এই হ্যান্ডেল, এই হ্যান্ডেলটাকে লেফট রাইট দুটো সাইডেই করা যায়। যারা লেফট আর্ম তারা লেফটের দিকে রাখবে, যারা রাইট আর্ম তারা রাইটের দিকে রাখবে। কীভাবে সেটাকে করা হয় সেটা এর মধ্যে দেখানো হয়েছে এই বইটার মধ্যে, পার্ট বাই পার্ট। থ্রো করার সময় কীভাবে থ্রো করতে হয়, কোন কোন জায়গায় লক করতে হয়, কোন কোন জায়গায় আনলক করতে হয়, এগুলো সবই এর মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই সেই চাইনিজ ফিশিং রিল, এর গেট আপ খুব সুন্দর, ফিনিশিং খুব সুন্দর, থার্টিন বল বিয়ারিং, এর gear ratio four point seven is to one, যে গিয়ার রেশিও এখানে লেখা আছে four point seven is to one gear ratio. আর এর হুইল ক্যাপাসিটি হলো এল কে সিক্স থাউজেন্ড। পরের পার্টে আমি এর বিশদ আলোচনা করব। আপাতত আনবক্স করে এগুলোকে বার করে নিচ্ছি। এটা হ্যান্ডেলের।